আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলে মানুষ হয়ে রান্না করছে, রান্না আবার কি আইটেম? এটা হচ্ছে গোস্ত, গরুর গোস্ত রান্নার আইটেম হচ্ছে। তো দেখুন কিভাবে রান্না করি। তো রান্না তো আমি করছি না, আমার খালাতো ভাই রান্না করছে আর আমি ভিডিও করছি। তো তার রান্না অনেক স্বাদ হয়। তো কী কী দিচ্ছি, কীভাবে কী দিচ্ছি আপনারা দেখুন। আর কোন কোন কে কে ছেলেরা রান্না করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। ছেলেরা যদি দেখেন, আর মেয়েরা রান্না করলেও কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো পার্ট 2 এতে একবারে আরেক ফুল রান্না দেখাবো। এটা আমরা গোস্ত টোস্ত কাটছি, কী কী ময় মশলা দিই, এগুলো সব কিছু দেখাবো। পার্ট 2 আসবে, পেজটি ফলো করে রাখুন যদি মন চায়। তো বিড়ালও আছে, বিড়ালকেও খেতে দিতে হয়, তারা ম্যাও ম্যাও করছে নিচে। তো মাংস বড় বড় পিস ভালো লাগে না, এই জন্যে কেটে গেছে শুরু করছি। ফ্রিজে শোয়া ছিল মাংস, ছোটো ছোটো করলে খেতে ভালো লাগে। তো আমাদের প্রায় মাংস কাটা কমপ্লিটের মধ্যেই। দেখুন মাংস কাটা শেষ, এবার ময় মশলার পালা। এবারে ময় মশলা যা দেওয়া লাগে তাই দিচ্ছে, আমি খালি ভিডিও করেছি। তো আদা, তার লবণ দিছে, আর মনে হয় সব বাটা টাটা ছিল, এটা কিসের গুঁড়ে দিল বলতে পারবো না। আর এটা হচ্ছে ঝাল, হ্যাঁ ঝালের গুঁড়ে, হলুদের গুঁড়ে। তো এগুলো মানে যা লাগে এক কথায় কি, এগুলো সব কিছু দিয়ে মাংসটা সব কিছু পরিপূর্ণ হয়ে গেল দেওয়া। এবারে হাতটা একটু ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে নিল। নেওয়ার পর এখন মনে হয় আর কিছু দিবি নাকি আমি জানি না। তো আপনারা মাংস কী কী দেন একটু জানিয়ে দিন। এদিকে ভাত কমপ্লিট, দেখুন ভাত আগে রাইস করে দেওয়া হয়েছে, ভাত সুন্দর ভাত হয়েছে। তো মাংস আপাতত সব কিছু দেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছেন কী কী দেওয়া লাগে। তো আমি কিন্তু আপনারা রান্না শেখাচ্ছি না, এমনি ভিডিও দেখাচ্ছি যে ছেলে মানুষ হয়ে কী সুন্দরভাবে সব কিছু একের মাপ মতন দিয়ে। এই যে পেঁয়াজ টিয়াজ, পেঁয়াজ দেওয়া হয়ে গেলো, পেঁয়াজ আছে ওটি, মরিচ আছে, তেল দেওয়া আছে, দিয়ে।